বিভিন্ন রকম টাকা দাবি করছে।
মোংলায় সুন্দরবনগামী পর্যটকবাহী নৌযানের ধর্মঘট দ্বিতীয় দিনে গড়িয়েছে। নৌযান নিবন্ধনের বিরুদ্ধে জালি ভোট মালিকদের এই ধর্মঘটে দুই দিন ধরে সুন্দরবনের সব ধরনের পর্যটনবাহী নৌ চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার ছয়ই জানুয়ারি সারাদিন ট্রলার চলাচল বন্ধ থাকায় সুন্দরবনে ভ্রমণে আসা পর্যটকরা পড়েছে চরম ভোগান্তিতে। অনেকেই ফিরে যেতে বাধ্য হয়েছেন। জালি ভোট মালিকদের দাবি, তাদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও নৌযান নিবন্ধনের নামে অভিযান চালিয়ে ভোটের অবকাঠামো ভেঙে ফেলা হয়েছে। এর প্রতিবাদে এই ধর্মঘট করেছেন তারা। অন্যদিকে নৌপরিবহন অধিদপ্তর জানায়, আইন অনুযায়ী নির্দিষ্ট ক্ষমতার ইঞ্জিন চালিত নৌযানকে লাইসেন্সের আওতায় আনতে এই অভিযান। ধর্মঘটের কারণে বিপাকে ভ্রমণে আসা পর্যটকরা। সুন্দরবনের করমজলে কোনো পর্যটক পৌঁছাতে পারেনি এখনও।